ডাক্তার সাহেব কিছু একটা পড়ে যাওয়ার শব্দ শুনে দরজা খুলে বাহিরে বাহির হয়ে আসলো এবং সে বাহিরে আসতে দেখতে পায় চারদিক চোখের পলকে সব কিছু পরিবর্তন হতে শুরু করলো। ডাক্তার সাহেব দেখতে পায় তার পায়ের নিচের মাটিগুলো পরিবর্তন হয়ে আগুনের শিখার মতো ধাউ ধাউ করে জ্বলতে শুরু করলো। তার সামনে বিশাল দেহি এক দানব আকৃতির এক অবয়ব দাঁড়িয়ে আছে। সেই দানবটি দেখে চিৎকার করে উঠল এবং বলতে শুরু করলো, আমি এই কোথায় এসে পড়লাম? দানবটি তখন ভয়ঙ্করভাবে খিলখিল করে হাসতে শুরু করলো আর বলে উঠল,
এটা ভৌতিক জগৎ।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং রাইট now শুনছেন ভৌতিক জগৎ। গাইস, আজকে কিন্তু আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, কেননা আজকে আমি এমন একজন মানুষের পাঠানো স্টোরি শেয়ার করতে যাচ্ছি যার স্টোরি শোনার জন্য অনেকেই পাগল হয়ে থাকে। সে আর কেউ নয়, আমাদের ইয়াসিন ভাই। সে ভৌতিক কথা শোয়ের, জেফরি খান ভাইয়ের শোয়ের একজন অফিসিয়াল স্টোরি টেলার। এক সহজভাবে বলতে গেলে সে ওমর জিন খ্যাত সেই অফিসিয়াল স্টোরি টেলারটি আমাদের ইয়াসিন ভাই। তার পাঠানো একটি ঘটনা আমি শেয়ার করতে যাচ্ছি। ঘটনাটির নাম রহস্যময় এম্বোলেন্সে যাত্রা। এই ঘটনাটি একটা অ্যাম্বুলেন্স নিয়ে, একটি রহস্যময় অ্যাম্বুলেন্স নিয়ে, এবং সেই পথযাত্রার সাথী হব আমরা সবাই মিলে। এবং ঘটনাটি আমি আপনাদেরকে পড়ে শোনাবো, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। এবং ঘটনাটি যদি ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনাদের নিজ নিজ দায়িত্বে সবাই চ্যানেলটি সবাই শেয়ার করে দিবেন। তাহলে আমি ঘটনাটি পড়ে শোনাচ্ছি, আর ঘটনাটি বোঝার সুবিধার্থে আমি ইয়াসিন ভাইয়ের ভাষায় আপনাদেরকে আমি ঘটনাটি পড়ে শোনাবো। তাহলে আমি সোজা ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটি আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি।
আসসালামু আলাইকুম নাইম শেখ ভাই এবং ভৌতিক জগতের সকল শ্রোতা বন্ধুদের, আমি মোহাম্মদ ইয়াসিন। আজকে আমি প্রথমবারের মতো নাইম শেখ ভাই এবং জাহিদুল ভাইয়ের শো ভৌতিক জগতে প্রথমবারের মতো আমি ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি এবং ঘটনাটির নাম রহস্যময় এম্বোলেন্সে যাত্রা। ঘটনাটি মূলত একটি রহস্যময় অ্যাম্বুলেন্সকে ঘিরে, আর এই ঘটনাটি মূলত আমার একটি কালেক্টেড ঘটনা এবং ঘটনাটি মূলত আমার কাছে পাঠিয়েছেন আমার এক ফুফাতো বোন, তার নাম হাসনা হেনা জুই। তাহলে আর বেশি দেরি না করে আমি সোজা ঘটনায় চলে যাই। আমি আর অ্যাম্বুলেন্সের ড্রাইভার অ্যাম্বুলেন্সে করে বাড়িতে ফিরছিলাম। আমারই এক রুমমেট রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার ফলে আমাকে তাকে নিয়ে যেতে হয় তার বাসায়। তার বাসা চিটাগাং। মূলত সেই কারণেই আমি অ্যাম্বুলেন্সে করে বাসায় ফিরছিলাম। শরীরটা খুব ক্লান্ত। আমি আনমনা মনে গাড়ি গ্লাসটা খুলে বাইরে চোখ রেখে বসেছিলাম। বাইরে বাতাস বইছে, সেই বাতাসগুলো আমার গায়ে এসে লাগছে। সেই বাতাসগুলো আমার গায়ে লাগার ফলে আমার গাটা পুরো শীতল হয়ে যাচ্ছে। আমার ঘুমের মাত্রাটা যেন ধীরে ধীরে আরও বৃদ্ধি পাচ্ছে। আমি ঠিকমতো তাকাতেও পারছি না। কিছু দূর যেতেই হাত দিয়ে ইশারা দিয়ে রাস্তায় তিনজন লোক লিফট চাইল। গাড়িটিও থামালো। অ্যাম্বুলেন্সের ড্রাইভার গাড়িটি থামাতেই সেই তিনজন লোক থেকে একজন বলে উঠল, ভাই অনেক রাত হয়ে গিয়েছে, তাই গাড়ি পাচ্ছি না, প্লিজ আমাদেরকে লিফট দিন না। তখন আমিও চিন্তা করলাম, অনেক রাত হয়ে গিয়েছে আর একা একা আমারও বোরিং ফিল হচ্ছে এবং কিছুটা ভয়ও লাগছে। তাই ভাবলাম তাদেরকে লিফট দেওয়া যেতেই পারে। তাই আমি ড্রাইভারকে বললাম, ড্রাইভার ভাই তাদেরকে লিফটটা দিয়েই দিন, অনেক তো রাত হয়ে গিয়েছে, তারা এত রাত্রে গাড়িও পাবে না। মানুষের উপকার করলে আল্লাহ আমাদেরকে উপকার করবে। তো ড্রাইভার সাহেব সেও বলল, আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা কোথায় নামবেন? তখন তাদের মধ্য থেকে একজন আবার বলে উঠল, ভাই আমরা কুমিল্লা নেমে যাব, আমাদেরকে কুমিল্লায় নামিয়ে দিলেই হবে। তাদের কথা শেষ হতে না হতেই আমি তাদের উদ্দেশ্য বললাম, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা তিনজন পিছনে সিটে গিয়ে বসুন। তারপর তারা পিছনে চলে গেল এবং অ্যাম্বুলেন্সের গাড়িতে যারা উঠেছেন তারা নিশ্চয়ই জানেন, অ্যাম্বুলেন্সের পিছনে উঠতে গেলে কিছুটা ঝাঁকি খায়। তারা যখন উঠল তখনও কিছুটা ঝাঁকি খেল।
তারা গাড়ির পেছনে ওঠার পর আমি আর পিছন ফিরে দেখিনি। তারপর অ্যাম্বুলেন্সের ড্রাইভারও গাড়ি চালিয়ে দিল। গাড়িটি তার নিজের গতিতে আগাতে শুরু করলো। গাড়িটি কিছু দূরে যেতেই আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনারা কি কুমিল্লায় থাকেন? তখন তাদের মধ্য থেকে একজন বলে উঠল, না, আমরা কুমিল্লা থাকি না, আমরা প্রতিদিন রাত্রে সেখানে বেড়াতে যাই। এমন উত্তর শুনে আমার কেমন জানি প্রশ্নটার উত্তর অদ্ভুত লাগলো। তারপর তারা নিজেরা নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলতে শুরু করলো। তাদের কথাগুলো আমার কানে এসে পৌঁছাচ্ছিল না, সেজন্য তারা কি বলছে আমি তাদের কথা কিছুই বুঝতে পারছিলাম না। গাড়িটি আরেকটু এগোতেই ড্রাইভার সাহেব গাড়িটি থামালো এবং বলল, আমার অনেক প্রস্রাবের বেগ পেয়েছে, আমি প্রস্রাব করব। সে গাড়ির দরজাটি খুলে কিছুটা দূরত্বে চলে গেল প্রস্রাব করার জন্য। গাড়ির ভেতরে আমি আর সেই তিনজন ভদ্রলোক বসে আছি। এলাকাটা একদম শুনশান নীরবতা, একদম নির্জন এলাকা, চারদিক একদম ঝিমঝিম অন্ধকার। আমি গাড়ি গ্লাসটি নামালাম এবং চারিদিকে ভালো করে তাকিয়ে দেখলাম। দেখে মনে হচ্ছে সামনের আরও দুই তিন কিলোমিটার পর্যন্ত কোনো বসত বাড়ি নেই, কোনো ঘর বাড়ি নেই। আমি চাঁদের জ্যোৎস্না আলোয় আমি কিছু পাহাড়ের ছায়া দেখতে পাই। দূর থেকে বুঝেই যাচ্ছে যে বড় বড় পাহাড়। দেখেই মনে হচ্ছে যে এখানে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া আর কিছু নেই। তখন আমার একটি জায়গায় গিয়ে আমার চোখটি আটকে যায়। আমি দেখতে পাই একজন মহিলা দাঁড়িয়ে আছে। তার গায়ে পুরো শরীরে সাদা কাপড় দিয়ে জড়ানো, একদম পুরো সাদা কাপড় পরিহিত। আমি দেখে ভয় পেয়ে যাই। আমি দেখতে পাই মহিলাটি হাতের ইশারা দিয়ে আমাকে ডাকছে।
আমি মহিলাটিকে দেখে অনেকটা অবাক হই, কেননা একে তো নির্জন এলাকা, তার উপরে এত রাত, এত রাত্রে একটি মহিলা ওখানে দাঁড়িয়ে কি করছে? তার উপরে আমি মহিলাটিকে চিনি না, জানি না, সে আমাকে হাতের ইশারা দিয়ে ডাকছে কেন? আমার মাথায় কিছু কাজ করছে না। আমি সাথে সাথে আমার পিছনে থাকা তিনজন লোককে আমি ডাক দিই এবং বলি, ওই যে দেখুন দেখুন, ওইখানে একজন মহিলা দাঁড়িয়ে আছে। তারা সেদিকে তাকায়। তারা তাকানোর পর দেখতে পায় ওখানে কেউ নেই, কিন্তু আমি ওই মহিলাটিকে তো মাত্র দেখতে পেলাম।
তারা কেন দেখতে পেল না? সেই মহিলাটি চোখের পলকেই গায়েব হয়ে গেল, কিভাবে সম্ভব এটা? তারপর আমি আবার সামনের দিকে তাকাই, আমার পানির পিপাসা পায়। তখন আমি ভাবি যে আমার পিছনে তো তিনজন লোক আছে। আমি তাদেরকে বলি, আচ্ছা আপনাদের কাছে কি এক বোতল পানি হবে? আমার খুব পানির পিপাসা পেয়েছে। কিন্তু আমি পিছন থেকে কোনো সাড়া শব্দ পাই না। আমি পিছন ফিরে তাকাই এবং পিছন ফিরে তাকাতে আমার বুকটা ছেদ করে ওঠে, কেননা আমি দেখতে পাই গাড়ির ভিতরে তো কেউ নেই। এটা কিভাবে সম্ভব? তারা যদি গাড়ি থেকে নামেও তো তাতে তাহলে আমি গাড়ির দরজা খোলার শব্দ পাবো এবং গাড়িটা কিছুটা হলেও নড়ে উঠবে। তার উপরে তারা তো মাত্রই এখানে ছিল, তাহলে চোখের পলকে কিভাবে তারও এখান থেকে ভ্যানিশ হয়ে গেল? আমি অনেকটা ভয় পেয়ে যাই। আমার গাড়ি থেকে নামতেও আমার ভয় করছিল, তাই আমি গাড়িতেই বসে থাকি এবং আল্লাহ আল্লাহ বলতে থাকি। তারপর আমি ড্রাইভারকে ডাকতে শুরু করি, দেখি ড্রাইভারেরও কোনো সাড়া শব্দ নেই। ড্রাইভার কোথায় চলে গেল? আমি ড্রাইভারের মোবাইলে ফোন করি, কিন্তু সে ফোনটি রিসিভ করছে না। ফোনটি বেজে যাচ্ছে কিন্তু সে রিসিভ করছে না। আমার ভয়ের মাত্রা যেন আরও দ্বিগুণ হয়ে গেল। আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না। আমি গাড়ির থেকে নেমে আমি কি পালানোর চেষ্টা করব নাকি গাড়িতে বসে থাকবো, এবং গাড়ি থেকে যদি নামিও
তারপর যদি আমার কোনো ক্ষতি হয়ে যায়, আমার অনেক ভয় করতে শুরু।
আমার বুকের বাঁ পাশে ধুকধুকানি যেন বেড়ে গেল। আমি যেন আমি নিজের বুক দোকান দোকানির শব্দটা আমি নিজেই শুনতে পাচ্ছি, এতটা জোরে জোরে শব্দ হচ্ছে। ভয়ে রীতিমতো আমার শরীর ঘামতে শুরু করছে, আমার মাথা বেয়ে বেয়ে ঘামের পানি পড়ছে। আমি আর কিছু চিন্তা করতে পারছি না। আমি বুক ভরা ভয় নিয়ে আমি গাড়ি থেকে নেমে গেলাম। গাড়ি থেকে নামতেই আমার পায়ে কেমন যেন একটা তরল পদার্থ অনুভব করলাম। আমি নিচে তাকিয়ে দেখতে পাই রাস্তা ভরা তো রক্ত, লাল লাল রক্ত, এই যেন রক্তের সাগর বয়ে যাচ্ছে। আমি একটুখানি সামনে তাকাতে আমি দেখতে পাই এই তো ড্রাইভারের কাটা মাথা পড়ে আছে এবং তার পাশেই তার ছিন্ন বিচ্ছিন্ন বডিটা পড়ে আছে। তার বুকের থেকে যেন তার হৃৎপিণ্ডটা বের করে নিয়েছে।
এমন একটা ভয়ঙ্কর দৃশ্য দেখে ভয়ে আমার পুরো শরীর শীতল হয়ে যায়। আমি আর কোনো কিছু চিন্তা করতে পারি না। আমি সাথে সাথে আমি গাড়ির ভেতরে ঢুকে যাই এবং গাড়ি চালাতে শুরু করি। আমি দেখতে পাই আমার পূর্বে দেখা সেই মহিলাটি হাওয়ায় ভেসে ভেসে পাল্লা করে আমার গাড়ির সাথে সে দৌড়াচ্ছে। সে আমার দিকে তাকিয়ে খিলখিল করে ভয়ঙ্করভাবে হাসছে। তার দাঁতগুলো একদম কুচকুচে কালো। তার মুখের মধ্যে কোনো নাক নেই, নাকের জায়গায় একদম ফুটো
তার চোখ দেখে একদম টকটকে লাল। আমার দেখে যেন আমার হাত পা আরও আরও যেন শীতল হতে শুরু করে। সেই শীতলের মধ্য দিয়ে আমার পুরো শরীর আবার ঘামতে শুরু করে। আমি আরও দেখতে পাই মহিলাটি সাদা কাপড় একদম পুরো রক্তে রক্তাক্ত হয়ে একদম পুরো লাল হয়ে আছে, যেন সেই অ্যাম্বুলেন্সের ড্রাইভারের পুরো শরীরের রক্ত যেন তার কাপড়ে লেগে আছে। আমি সাথে সাথে গাড়ির দরজার গ্লাসগুলো আমি বন্ধ করে দিই। আমি তখনই আমি শুনতে পাই গাড়ির আমার পেছন থেকে কেউ আমাকে বলছে।
গাড়ি থামা, গাড়ি থামা, ওই তুই গাড়ি থামা, তোরে মাইরা ফেলাম, তোরে মাইরা ফেলাম, তুই গাড়ি থামা, থামা কইতাছি, তাড়াতাড়ি তুই গাড়ি থামা, তোরে আজকে মাইরা ফেলাম।
তখন আমার চিন্তার মাত্রা যেন আরও বেশি বৃদ্ধি হয়ে যায়। একটু আগে তো গাড়ির ভিতরে কেউ ছিল না, তাহলে হঠাৎ করে গাড়ির ভিতরে আবার কে আসলো, আর কে বা আমাকে গাড়ি থামাতে বলছে, আর এতটা ভয়ঙ্করভাবে বলছে। আমি লুকিং গ্লাস দিয়ে পেছনে দেখার চেষ্টা করি যে পেছনে কি আছে, কিন্তু আমি লুকিং গ্লাসে কিছুই দেখতে পাই না। কিন্তু অদ্ভুত এবং ভয়ঙ্কর বিষয় হলো তখনও আমাকে সে বলেই যাচ্ছে।
তুই গাড়ি থামা, তুই গাড়ি থামা, নাইলে তোরে মাইরা ফেলাম।
তারপর আমি গাড়িটা কিছুটা স্লো করি এবং পিছন ফিরে তাকাই। আমি পিছন ফিরে তাকাতেই আমার অজ্ঞান হওয়ার মতো অবস্থা হয়। আমি দেখতে পাই একটি কাটা মাথাওয়ালা লাশ এবং গাড়িতে যে ওই যে তিনজন পথযাত্রী বসেছিল তারা। আমার ভয়ের মাত্রা যেন আরও দ্বিগুণ হয়ে যায়। আমার কি করবো আমি বুঝতে পারছি না, এগুলো আমার সাথে কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো, এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো। আমি আরও দেখতে পাই তাদের চারজনের পুরো শরীর একদম পুরো রক্তাক্ত লাল হয়েছে, আর একজনের তো মাথাই নেই। আমার গাড়ির স্পিড হঠাৎ করে বেড়ে যায়। আমার কাছে মনে হতে শুরু করে আমার গাড়ি আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, গাড়ি আমার কন্ট্রোলে নেই। আমি সামনে তাকাতে আমি দেখতে পাই রাস্তা দেখি চারটা হয়ে গিয়েছে। আমার সামনে চারটা রাস্তা, এটা এটা কিভাবে সম্ভব? প্রতিটা রাস্তা তার নিজস্ব রং সৃষ্টি করে ফেলেছে। একটি একটি রাস্তা লাল, একটি নীল, একটি কালো, একটি সবুজ। এক একটি রাস্তা এক এক ধরনের রং। আমি তো ভেবেই নেই যে এই যাত্রায় হয়তো আমি মারা যাব, আল্লাহ হয়তো আমার এখানে মৃত্যু লিখে ফেলেছে। এতটা ভয়ঙ্করভাবে মারা যাব আমি কখনো কল্পনা করতে পারিনি। তারপর আল্লাহর নাম নিয়েই আমি লাল রঙের রাস্তা দিয়ে যাত্রা শুরু করি। তারপর হঠাৎ করে গাড়িটা কিছু একটার সাথে ধাক্কা খায় এবং সাথে সাথে আমি জ্ঞান হারিয়ে ফেলি।
আমার যখন জ্ঞান আসে তখন আমি দেখতে পাই আমি একটি হসপিটালের বেডে শুয়ে আছি। তখন আমি ডাক্তারের সাথে কথা বলে আমি বুঝতে আমি যে হসপিটালটি থেকে অ্যাম্বুলেন্স নিয়ে চিটাগাংয়ে লাশ নিয়ে গিয়েছিলাম, সেই অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাকি আরও এক মাস আগে খুবই রহস্যময়ভাবে মারা গিয়েছে। আমার মনের ভিতরে আজও সেই একটা প্রশ্ন বারবার আসে, তাহলে সেদিন আমার সাথে কে গিয়েছিল, আমি কার সাথেই বা গিয়েছিলাম? হয়তো মৃত্যুর আগ পর্যন্ত আমি সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা এবং সেই রহস্যময় যাত্রার কথা আমি কোনোদিনও ভুলতে পারবো না। তো এই ছিল আজকের ঘটনা। আর এই ঘটনাটি আমি কালেক্ট করেছি আমার এক ফ্রেন্ডের বড় ভাইয়ের সাথে ঘটে যাওয়া একদম সত্যিকারের সত্য ঘটনা। এটা একদম পুরা বাস্তব ঘটনা। আমি হাসনায়না জুই বলছি, ঢাকা থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো নাইম শেখ ভাই, এ ছিল আজকের আমার পাঠানো সর্বপ্রথম ঘটনা। আমি ঘটনাটি কার থেকে কালেক্ট করেছি সেটা তো আমি আপনাদেরকে শুরুতেই বলেছি। এটা আমার এক ফুফাতো বোনের থেকে আমি কালেক্ট করেছি, যার নাম হাসনা হেনা জুই। ভৌতিক জগতের সকল লিসনারগণ, আমার ঘটনাটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যদি চান তাহলে আমি নিয়মিত ইনশাল্লাহ এই নাইম শেখ এবং জাহিদুল ভাইয়ের নতুন এই ভৌতিক শো ভৌতিক জগতে আমি নিয়মিত ঘটনা পাঠানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভৌতিক জগতের পাশেই থাকুন। তো আবারও কথা হবে অন্য কোনো এক ঘটনায়, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ ইয়াসিন, ওমান থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ও মাই গড, ইয়াসিন ভাই, আপনি তো ভাই প্রথম ঘটনা ভাই ফাটাই দিছেন ভাই, পুরা ভাই ফাটাই দিছেন ভাই। কি একটা ঘটনা দিছেন ভাই। ঘটনাটা ভাই ছোটো হইল, এতটা ভাই ইন্টারেস্টিং, এতটা ইউনিক এবং এতটা ভয়ঙ্কর এবং ডার্ক ছিল। আমি যখন ঘটনাটি পড়ছিলাম আমার বারবার আমার গায়ের শরীরের লোম বারবার দাঁড়িয়ে যাচ্ছিল, এতটা ভয়ঙ্কর ছিল। আমি একদম পুরো গল্পের ভিতরে ভাই ঢুকে গিয়েছিলাম।
সত্যিই ভাই, সিরিয়াসলি ভাই, আপনার লেখার ভাই কোন ভাই তুলনা হয় না ইয়াসিন ভাই। আপনি ভাই সত্যি ভাই ওমর জিন দিয়ে এভাবেই এত বড় একটা বিখ্যাত এবং এত বড় একজন স্টোরি টেলার হননি ভাই, এভাবেই হননি। সিরিয়াসলি ভাই, আপনাকে এত মানুষ এভাবে ভাই পছন্দ করে না। সত্যি ভাই, আপনি ছোট ঘটনা দিয়েও ভাই যেভাবে ভাই ধামাকা একটা স্টোরি দিচ্ছেন ভাই, বলার বাইরে। সিরিয়াসলি ভাই, ভাই আপনার লেখার প্রশংসা করলে তো ভাই আজকে সারা রাতও শেষ হবে না। তো ভাই ইয়াসিন ভাই, আমি মন থেকে চাই আপনি ভৌতিক জগতের সাথে থাকুন। আপনি ভৌতিকতায় জেফরি ভাইকে যেভাবে সাপোর্ট করেছেন এবং নিয়মিত যেখানে ওখানে যেমন স্টোরি পাঠান, আমাকেও তেমনভাবে স্টোরি দিবেন। আমি এবং ভৌতিক জগতের প্রতিটা লিসেনার আপনার নেক্সট ঘটনা পাওয়ার জন্য অপেক্ষা থাকব। আশা করছি আপনি খুব শীঘ্রই আমাদেরকে আরেকটা ধামাকাদার একটা স্টোরি দিবেন। তো ভাই আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর লিসেনারগণ, আপনারা সবাই ইয়াসিন ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন সবসময় সুস্থ থাকে এবং ভৌতিক জগতের পাশে থাকে এবং সে যেন বেশি বেশি করে ভৌতিক জগতে স্টোরি দিতে পারে। সবাই তার সুস্থতা কামনা করবেন। তাহলে শ্রোতা বন্ধুরা, আজকের মতো আমি নাইম শেখও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও তাহলে বিদায় নেই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।